আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য থেকে পার্ট আট একটি পাতার বিভিন্ন অংশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরপরে পার্ট নয়, দশ, এগারো এভাবে ক্রমান্বয়ে চলে আসবে। প্রথমে চলে যাচ্ছি পার্ট আট, একটি পাতার বিভিন্ন অংশ। প্রথমে আমরা জেনে নিচ্ছি যে তোমার পাতা কাকে বলে। পাতা হলো উদ্ভিদের কাণ্ড বা শাখা প্রশাখার গায়ে যে চ্যাপ্টা সবুজ রঙের অংশ দেখা যায়, সেই চ্যাপ্টা সবুজ রঙের অংশকে বলা হয়ে থাকে পাতা। তো একটি আদর্শ পাতার তিনটি অংশ থাকে। এক নম্বরটা হলো পত্রমূল, এক পত্রমূল। দুই নম্বর হলো বৃন্ত বা বোটা, তিন হলো পত্রফলক। এই তিনটা অংশ নিয়ে গঠিত হয়ে থাকে উদ্ভিদের একটি পাতা। তাহলে আদর্শ পাতায় এই তিনটি অংশ দেখতে পাওয়া যাবে। আমরা প্রথমে চলে যাচ্ছি পত্রমূল। পত্রমূল কোনটা? পত্রমূল হলো বোটা যে অংশ দ্বারা উদ্ভিদের বোটা উদ্ভিদের বোটা যে অংশ দ্বারা কাণ্ডের সাথে কাণ্ডের সাথে লেগে থাকে সেই অংশকে বলা হয়ে থাকে পত্রমূল। অর্থাৎ পাতার একেবারে গোড়ার অংশটিকে বলা হয়ে থাকে পত্রমূল। পত্রমূলের কাজ হলো পাতাকে কাণ্ডের সাথে আটকে রাখা। কোনো কোনো উদ্ভিদের ক্ষেত্রে পাতার গোড়ায় পাতার গোড়ায় আবার ছোট পত্র সদৃশ অংশ বের হতে দেখা যায়। ওই পত্র সদৃশ অংশগুলোকে বলা হয়ে থাকে উপপত্র। আচ্ছা, তো এরপরে চলে যাচ্ছি আমরা বৃন্ত বা বোটা। বৃন্ত বা বোটা হলো পাতার দণ্ডাকার অংশকে বলা হয়ে থাকে বৃন্ত বা বোটা। একটা পাতার যে দণ্ডাকার অংশ থাকে, এই হলো একটা পাতা, এই একটা পাতার যে দণ্ডাকার অংশ দেখতে পাচ্ছ, এই দণ্ডাকার অংশটিকে আমরা বলে থাকি তোমার পত্রবৃন্ত বা বোটা। এই যে দণ্ডাকার অংশ, এটার নাম হলো পত্রবৃন্ত বা বোটা। পত্রবৃন্ত বা বোটার কাজ হলো পাতাকে এমনভাবে ধরে রাখে যাতে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো এই পাতার উপরে এসে পড়তে পারে। তাহলে এই পত্রফলকের উপরে এই যে পত্রফলক চ্যাপ্টা, বোটার কাজ হলো এমনভাবে পাতাটাকে ধরে রাখবে যেন পর্যাপ্ত পরিমাণ আলো এটাকে তোমার কি আলো পায়। আর আরেকটা কাজ হলো আরেকটা কাজ হলো পত্রফলক এবং কাণ্ডকে সংযুক্ত করা। এই বোটার আরেকটা কাজ হলো পত্রফলক, এটা পত্রফলক এবং কাণ্ডকে পাতার সাথে আটকে রাখা, অর্থাৎ কাণ্ডের সাথে আটকে রাখা হলো এর কাজ। এই হলো একটা কাণ্ড, কাণ্ড কাণ্ডের সাথে পাতাকে কি করেছে, কাণ্ডের সাথে পাতাকে আটকে রাখা হলো এই মানে পত্রবৃন্তের কাজ। আমরা চলে যাচ্ছি এবার পত্রফলক। পত্রফলক হলো বোটার ওপরে, বৃন্তের ওপরে যে চ্যাপ্টা সবুজ রঙের অংশটি দেখা যাচ্ছে সেটি হলো পত্রফলক। এটা হলো তোমার কি বৃন্ত বা বোটা, বৃন্ত বা বোটার ওপর যে চ্যাপ্টা সবুজ রঙের অংশটি দেখা যাচ্ছে এই পুরো অংশটিকে আমরা বলে থাকি পত্রফলক। এই পুরো অংশটা হলো পত্রফলক। তো পত্রফলকের একেবারে গোড়ার অংশকে, পত্রফলকের গোড়ার অংশকে আমরা বলে থাকি ফলক মূল। এই যে একেবারে পাতার এই অংশটা, একেবারে পাতার এই যে এইখানটায় এই জায়গাটাকে আমরা বলে থাকি ফলক মূল। পত্রফলক, ফলকের এই মূলটা হলো ফলক মূল। আর এর ভেতরে অসংখ্য ছোট ছোট শিরা দেখা যায়। দেখো অসংখ্য ছোট ছোট শিরা, এই যে দাগ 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 দেখা যাচ্ছে, ওগুলো হলো এক একটা শিরা। এটা হলো মাঝখানে একটা মধ্য শিরা, আর এদিক দিয়ে আছে তোমার কি ছোট ছোট, এগুলোকে আমরা বলে থাকি উপশিরা। ঠিক আছে, এগুলোকে আমরা বলে থাকি উপশিরা। পাতার কিনারা কোনটা? এই যে পাতা, পাতার এই যে এই সাইডটা হলো কিনারা, এই যে পুরো সাইডটা দেখা যাচ্ছে, এই পুরো সাইডটাকে আমরা বলে থাকি কিনারা। আর একেবারে ওপরে যেটা আছে এটা হলো পত্র শীর্ষ। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে, একেবারে ওপরের এই অংশটিকে আমরা বলছি পত্র শীর্ষ, অর্থাৎ পাতার একেবারে ওপরের অংশ। আর এই পুরোটাকে আমরা বলছি পত্র ফলক। চলো আমরা চিত্র থেকে বুঝি। তাহলে পুরোটা হলো পত্র ফলক। চিত্র থেকে বুঝে নিই। তাহলে পাতার এই গোড়ার অংশটিকে আমরা বলে থাকি পত্রমূল, আর পাতার ভেতরে যে সুতার মতো অংশগুলো দেখা যাচ্ছে ওগুলোকে আমরা বলে থাকি শিরা, আর একেবারে কিনারাকে আমরা বলে থাকি পত্র কিনারা, আর একেবারে অগ্রভাগের এই শীর্ষের অংশটিকে বলা হয়ে থাকে পত্র শীর্ষ। তো পাতা সাধারণত চ্যাপ্টা হয়। পাতা চ্যাপ্টা হওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো সে পেয়ে থাকে, যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত করতে পারে। আবার পাতায় অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, ওই ছিদ্র পথে কিন্তু তারা গ্যাসীয় আদান প্রদান, যেমন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ত্যাগ করে, আবার জলীয় বাষ্প ত্যাগ করে। উদ্ভিদ যে পরিমাণ পানি মাটি থেকে শোষণ করে নিয়ে আসে তার মাত্র এক পার্সেন্ট ব্যবহার করে, বাকি নিরানব্বই পার্সেন্টই কিন্তু উদ্ভিদের পাতা, কাণ্ড এগুলোর মাধ্যমে বের করে দেয়। এই নব্বই থেকে পঁচানব্বই ভাগ পানি জলীয় বাষ্প আকারে বের করে দেওয়ার কাজটা কিন্তু এই পাতায় উপস্থিত ছোট ছোট ছিদ্র আছে, ওই ছিদ্র পথে বের বের করে দেয়, দিয়ে তোমার কি পানি নির্গমন ঘটায়। তো এটা গেল আমাদের পাতার বিভিন্ন অংশ। আচ্ছা, তো এই পাতার বিভিন্ন অংশ জানলাম। তাহলে জানলাম পত্রমূল, পত্রমূল হলো একেবারে গোড়ার অংশটা, পত্রবৃন্ত, বৃন্ত হলো দণ্ডাকার অংশটা হলো পত্রবৃন্ত, আর পত্রফলক হলো এই পুরো অংশটা। এই পুরো অংশটাকে আমরা বলে থাকি পত্রফলক। তো বন্ধুরা আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। আর আরেকটা কথা বলি, এবার পাতার কাজটা কি? পাতার কাজ হলো, পাতা সবুজ রঙের হয়, এরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য প্রস্তুত করতে পারে। তুমি বলবা যে স্যার অনেক সময় পাতা তো রঙিনও হয়, রঙিন পাতাতেও ক্লোরোপ্লাস্ট থাকে, ওখানে ক্রোমোপ্লাস্টের উপস্থিতির কারণে সেগুলো রঙিন হতে পারে, কিন্তু সাথে ক্লোরোপ্লাস্ট থাকে, ক্লোরোপ্লাস্টের কাজ হলো খাদ্য প্রস্তুত করা। আচ্ছা, তো খাদ্য প্রস্তুত করে। এরপর গ্যাসীয় বিনিময় ঘটায়। পাতার কাজ হলো গ্যাসীয় বিনিময় ঘটানো, আর পাতায় প্রস্তুতকৃত খাদ্যগুলোকে সমগ্র দেহে সরবরাহ করা হলো পাতার কাজ। আচ্ছা, এবার আমরা জানলাম তোমার কি পাতার বিভিন্ন অংশ সম্পর্কে জানলাম। এবার যে জিনিসটা আমরা জেনে নিব সেটি হলো পার্ট নয়। পার্ট নয় যেটা আছে পাতার প্রকারভেদ। তো পাতা দুই ধরনের হয়ে থাকে, একটা হলো সরল পত্র, অন্যটি হলো যৌগিক পত্র। সরল পত্র কাকে বলে? সরল পত্র হলো যে পাতার একটা বোটার ওপর একটা বোটার ওপর যদি একটা পত্রফলক থাকে তখন তাকে আমরা বলে থাকি সরল পত্র। তো এটি খণ্ডিত বা দ্বিখণ্ডিত বা বহুখণ্ডে খণ্ডিত হতে পারে, কিন্তু পাতা একটা বোটার উপর একটাই পাতা থাকবে, সেটি খণ্ডিত হতে পারে, বহুখণ্ডে খণ্ডিত হতে পারে। তো এরকম একটা বোটার উপর যদি একটাই পাতা থাকে তখন তাকে আমরা বলে থাকি সরল পাতা। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা সরল পাতা, যেমন আম আম গাছের পাতা, আম, কাঁঠাল, জাম, এগুলোকে আমরা বলে থাকি সরল পাতা, কারণ একটা বোটার উপরে একটাই পাতা থাকে। এরপরে আমরা চলে যাব যৌগিক পত্র। যৌগিক পত্র হলো তোমার এখানে একটু লক্ষ্য করো, আমরা কয়েকটা যৌগিক পত্র নিয়ে এসেছি। যৌগিক পত্র হলো যে একটা বোটার ওপর যখন অনেকগুলো পাতা থাকে, এটা হলো একটা গোলাপ গাছের পাতা। তো তোমার যৌগিক পাতা, যৌগিক পাতা হলো একটা বোটার ওপর যখন অনেকগুলো পাতা থাকে তখন সেগুলোকে আমরা বলে থাকি যৌগিক পত্র। মনে রেখো, এটা হলো যৌগিক পত্র। এটা হলো একটা গোলাপ গাছের পাতা, এটা হলো সজনে গাছের পাতা, এটা হলো কৃষ্ণচূড়া গাছের পাতা। হ্যাঁ, তো দেখো এগুলোতে সবগুলোতেই কিন্তু ভিন্নতা আছে, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু ভিন্নতা আছে। এগুলোকে আমরা বলে থাকি তোমার যৌগিক পাতা। তো এই যৌগিক পাতা হলো একটা বোটার ওপর যখন অনেকগুলো পাতা থাকবে তখন সেগুলোকে আমরা বলে থাকি যৌগিক পত্র। তো যৌগিক পত্রের ক্ষেত্রে এই যে মাঝখান দিক দিয়ে একটা দণ্ডের মতো অংশ দেখা যায়, এটিকে আমরা বলে থাকি র্যাকিস। র্যাকিসের সাথে আবার এগুলো তোমার উৎপন্ন হয়েছে ছোট ছোট পাতা। হ্যাঁ, এই পুরোটাকে মিলে আমরা বলছি একটা পাতা, পুরোটা হলো একটা পাতা। তো একটা বোটার ওপর যখন আবার এরকম অনেকগুলো ছোট ছোট পাতা তৈরি হবে, অর্থাৎ র্যাকিসের সাথে ছোট ছোট উপপত্র ফলক তৈরি হবে, তখন সেগুলোকে আমরা বলে থাকি যৌগিক পত্র। এই যৌগিক পত্র আবার দুই ধরনের, একটা হলো পৌখিক পক্ষল যৌগিক পত্র, অন্যটি হলো করতল যৌগিক পত্র। পক্ষল যৌগিক পত্র কি? পক্ষল যৌগিক পত্র হলো পাতাগুলো জোড়ায় জোড়ায় উপস্থিত থাকবে, এখানে দেখো এক জোড়া, এখানে এক জোড়া, আর শীর্ষে এটা একটা পাতাও থাকতে পারে আবার জোড়াও থাকতে পারে। তো মনে রেখো যে এই যৌগিক পত্রগুলো হলো পাতাগুলো যখন র্যাকিসের সাথে জোড়ায় জোড়ায় অবস্থান করবে তখন তাকে আমরা বলে থাকি পক্ষল যৌগিক পত্র। পক্ষল যৌগিক পত্রের ক্ষেত্রে শীর্ষের পাতাটা একটাও হতে পারে আবার দুইটাও হতে পারে। এই ধরনের পাতাকে আমরা বলে থাকি তোমার সচুর পক্ষল। সচুর পক্ষল হলো একেবারে শীর্ষে একটা পাতা থাকলে তখন সেটাকে আমরা বলে থাকি সচুর পক্ষল। আর অচুর পক্ষল কোনটা? অচুর পক্ষল হলো যদি পাতায় জোড়া জোড়া থাকে, এখানে পাতায় যদি জোড়া থাকতো আর একটা জোড়ায় জোড়ায় থাকতো, কোনো সিঙ্গেল পাতা মাথায় না থাকতো, তখন সেটাকে আমরা অচুর পক্ষল বলতাম। তো এখন এটাও দেখো, এটাও কিন্তু একটা যৌগিক পত্র, এটা পুরাটা মিলে কিন্তু একটা পাতা, সম্পূর্ণটাই কিন্তু একটা পাতা। এগুলো হলো উপপত্র ফলক, ছোট ছোট যেগুলো দেখছো সবটা হলো উপপত্র ফলক, আর পুরাটাই কিন্তু একটা পাতা। তাহলে এখানেও দেখো জোড়ায় জোড়ায়, এটা র্যাকিস, র্যাকিসের সাথে আবার উপ তৈরি হয়েছে। তো এখানে দেখো জোড়া, এখানে একটা, এখানে এক জোড়া, এরকম কিন্তু জোড়ায় জোড়ায়, যে জোড়ায় জোড়ায় পাতাগুলো তৈরি হয়েছে, এগুলো কিন্তু যৌগিক পত্র। তাহলে আশা করি তোমরা সরল পত্র এবং যৌগিক পত্র কাকে বলে সেটাও বুঝতে পেরেছো। এই যেখানে একটা কৃষ্ণচূড়া পাতা আছে, সেটাও কিন্তু তোমার আহ যৌগিক পত্র, ঠিক আছে। এখানে দেখো এই যে এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, মাথায় কিন্তু দেখো মাথায় আবার এক জোড়া আছে, বুঝতে পেরেছো? এখানে কিন্তু কোনো সিঙ্গেল পাতা নাই। এই যে মাথা দেখো, মাথাতেও কিন্তু তোমার এক জোড়া পাতা রয়েছে, এগুলো কিন্তু তোমার অচুর পক্ষল যৌগিক পাতা, বুঝতে পেরেছো? দেখো এক জোড়ায় সবগুলো জোড়া জোড়া আছে, এটা হলো অচুর পক্ষল গেল। তাহলে আমরা পাতার প্রকারভেদ জানলাম। এবার আমরা যেটা জানবো সেটি হলো পার্ট দশ। পার্ট দশ, মানব জীবনে মূল কাণ্ড এবং পাতার গুরুত্ব। এটা কিন্তু তোমরাই জানো, মানব জীবনে মূল কাণ্ড পাতার কি প্রয়োজনীয়তা আছে সেটা তোমরাই জানো। মূলের কি প্রয়োজনীয়তা আছে? মূল আর মূল আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, মূলা, গাজর, শালগম, এই মূলগুলোকে আমরা কি করি? খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। আবার কতগুলো উদ্ভিদের মূল আছে যেগুলো কিন্তু ঔষধ তৈরি করতে ব্যবহার করা হয়, যেমন শতমূলী, তারপরে তোমার সর্পগন্ধা, এ সকল উদ্ভিদের মূলগুলোকে দামি ঔষধ তৈরি করার জন্য ব্যবহার করা হয়, ঔষধগুলো আমাদের জীবন রক্ষা করে থাকে। এরপরে কাণ্ড, অনেক উদ্ভিদের কাণ্ড আছে, সেই কাণ্ডগুলো কি, মানে কাণ্ডের কাজটা কি? অনেক উদ্ভিদের কাণ্ড যেগুলোকে আমরা খাদ্য হিসেবে খাই, যেমন ডাঁটা শাক, ডাঁটাগুলোকে খাদ্য হিসেবে খাই, পুঁইয়ের ডাঁটা খাদ্য হিসেবে খাই, তাই না? তারপরে আদা, ওটা কিন্তু মশলা হিসেবে খাই, আলু, ওই ওটা কিন্তু কাণ্ড, ওটাকে আমরা খা আলু সবজি হিসেবে খাই। তারপরে কচুরলতি, কচুরলতি ওটা কিন্তু কাণ্ড, ওটাকে আমরা খাই। কচু নিজেও কিন্তু ডাঁটা, এটাকে মানে কাণ্ড, ওটাকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। আবার কতগুলো উদ্ভিদের কাণ্ড আছে অনেক শক্ত, সেগুলো আসবাবপত্র তৈরি করার জন্য আমরা ব্যবহার করে থাকি, খাট, চেয়ার, টেবিল এগুলো বানানোর জন্য ব্যবহার করি, বাড়িঘর নির্মাণ করার জন্য ওইসব কাঠগুলোকে ব্যবহার করি। আবার অনেক উদ্ভিদের কাণ্ড আছে যে কাণ্ডগুলোকে কিন্তু আমরা ঔষধ হিসেবে বা মশলা হিসেবে ব্যবহার করি, যেমন পেঁয়াজ, রসুন, এগুলোকে কিন্তু আমরা মশলা হিসেবে ব্যবহার করে থাকি। এরপর পাতা, কোনো কোনো উদ্ভিদের পাতা আমাদের জীবন বাঁচাতে সহায়তা করে থাকে, যেমন তোমার নিম পাতা, নিশিন্দা পাতা, নিম, নিশিন্দা, তারপরে তোমার হরিতকি, এরপরে বহেরা, এরপরে তোমার আছে আকন্দ উদ্ভিদের পাতা, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন তোমার জীবন রক্ষাকারী ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। কোনো কোনো উদ্ভিদের পাতা ঘর সাজাতে বা অনুষ্ঠানে ব্যবহার করা হয়, যেমন সাইকাস উদ্ভিদের পাতা ফুলদানি সাজাতে ব্যবহার করা হয়ে থাকে। কোনো কোনো উদ্ভিদের পাতা আবার তোমার কি নেশাজাত দ্রব্য বানাতে ব্যবহার করা হয়, যেমন তামাক গাছের পাতা বিড়ি সিগারেট এগুলো তৈরি করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এভাবে দেখা যাচ্ছে তোমার এক এক উদ্ভিদ এক এক রকম ভাবে আমাদের কিন্তু উপকার করে চলেছে। উদ্ভিদ ও প্রাণীর প্রতি আচরণ কি? উদ্ভিদের প্রতি আমরা কি আচরণ করি? আমরা দেখা যাচ্ছে যত্রতত্র গাছ কাটি, গাছ কেটে আমরা বন জঙ্গলকে ধ্বংস করছি। এতে করে প্রাণীদের আবাসস্থল ধ্বংস হচ্ছে, যে সকল প্রাণীরা বনে জঙ্গলে থাকে তাদের আবাসস্থল ধ্বংস হচ্ছে, পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যাচ্ছে, অক্সিজেনের পরিমাণটা কমে যাচ্ছে। কারণ উদ্ভিদই কেবলমাত্র সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য প্রস্তুত করে। এ সময় উদ্ভিদ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের কে গ্রহণ করে নেয় আর বায়ুমণ্ডলে আবার অক্সিজেন ত্যাগ করে। এভাবে বায়ুমণ্ডলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্যটা রক্ষা রক্ষা পাচ্ছে। আমরা অযাচিত কোনো গাছকে কাটবো না, অযাচিত কোনো গাছকে কাটবো না, রাস্তা দিয়ে হাঁটার সময় গাছের পাতা টান দিয়ে ছিঁড়বো না, হ্যাঁ গাছের কাণ্ড আমরা ভেঙে দিব না, তারপরে বন জঙ্গল ধ্বংস করে রাস্তাঘাট বাড়িঘর ইত্যাদি নির্মাণ করব না। প্রয়োজনে যদি আমাদেরকে গাছ কাটতে হয় তাহলে একটি গাছ কাটলে আমরা সেই জায়গাতে না পারলেও অন্তত আরও দুটি গাছ আমরা রোপণ করব। প্রয়োজনে তো আমরা গাছ কাটি, কিন্তু সেই জায়গায় যদি গাছ কাটি প্রয়োজনে তাহলে অবশ্যই দুইটা গাছ রোপণ করতে হবে। একেবারে বৃক্ষকে নিধন করে দেওয়া যাবে না, তাতে গ্রিন হাউস এফেক্ট দেখা দিবে, অর্থাৎ পরিবেশের তাপমাত্রা বেড়ে গেলে তোমার পর্বতে জমে থাকা বরফগুলো গলে যাবে, গলে গিয়ে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাবে এবং সেই সাথে পরিবেশের তোমার কি দূষণটাও বেড়ে যাবে। প্রাণীর প্রতি আচরণ হলো যে কোনো প্রাণীকে আমরা মেরে ফেলবো না। প্রকৃতিতে কিন্তু উদ্ভিদ এবং প্রাণীরা এই যে প্রকৃতিকে তোমার বাঁচিয়ে রেখেছে। তো অযাচিত কারণে আমরা বনে যে সকল পশু পাখি থাকে সেগুলোকে মারবো মারবো না, তারপর তাদের যে আবাসস্থল আছে সেগুলোকে মেরে সেগুলোকে ধ্বংস করব না। শীতকালে অতিথি পাখি আসে, অতিথি পাখিকে আমরা অযথা বিরক্ত করব না, যেন শীতকালে অতিথি পাখি এসে আমাদের তোমার বাংলাদেশকে সমৃদ্ধ করতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে, সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।